ঢাকাইয়া চিত্রনায়িকা ইয়ামিন হক ববি এক যুগেরও বেশি সময় ধরে শোবিজে পথ চলা এই নায়িকার শুরুটা মডেলিং দিয়ে হলেও পরবর্তীতে ব্যস্ত হয়ে পড়েন বড় পর্দায়। একটা সময় মেগাস্টার শাকিব খানের সঙ্গে সিনেমা করে দর্শকের নজরে আসেন এই নায়িকা। ববি জন্মগ্রহণ করেন উনিশশো সাতাশি সালের আঠারো আগস্ট। তিনি ববি নামে অধিক পরিচিত। তার প্রথম সিনেমা খোঁজ দি সার্চ, যা দুই হাজার দশ সালের ষোলো এপ্রিল মুক্তি পায়। দেহরক্ষী সিনেমায় তাকে ঢালিউড চলচ্চিত্র শিল্পে অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করে। ববি জন্মগ্রহণ করেন ঢাকায়, এখানেই তার বেড়ে ওঠা। তার বাবার নাম কে এম এনামুল হক এবং মায়ের নাম ভিকারুন্নেসা হক। তিনি ধানমন্ডি কামরুন্নেসা হাই স্কুল থেকে প্রাথমিক শিক্ষা অর্জন করেন এবং মণিপুর উচ্চ বিদ্যালয় থেকে তিনি এসএসসি ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি ইনস্টার্ন ইউনিভার্সিটি থেকে Bachelor of Business Administration degree অর্জন করেন। ববি একজন মডেল হিসেবে তার কর্মজীবন শুরু করেন। দুই হাজার এগারো সালে তিনি একটি সুন্দরী প্রতিযোগিতা অনুষ্ঠানে মিস এশিয়া প্যাসিফিক নামে একটি পুরস্কার জিতেন। ববির প্রথম সিনেমা খোঁজ দি সার্চ, যা মুক্তি পায় দুই হাজার দশ সালের ষোলো এপ্রিল। তারপর তাকে দেখা যায় দেহরক্ষী সিনেমায়। এই চলচ্চিত্রটি বক্স অফিসে সাফল্য লাভ করে। তার পরবর্তী সিনেমা শাকিব খান অভিনীত ফুল অ্যান্ড ফাইনাল। ববি আরও কয়েকটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ রয়েছে। দুই হাজার চোদ্দ সালে তাকে অ্যাকশন জেসমিন চলচ্চিত্রে দৈত্য চরিত্রে দেখা যায়। দুই হাজার আঠারো সালে তিনি সুপারহিরো চলচ্চিত্রে বিজলি ও মারপিটধর্মী মাসালা চলচ্চিত্র বেপরোয়ায় অভিনয় করেন। বর্তমানে দর্শকের কাছে ববির পরিচয় কখনো লেডি অ্যাকশন স্টার, আবার কখনো বিজলি। কিন্তু ববির ক্যারিয়ারে এমন অবস্থানে আসার পেছনের গল্প খুব একটা সুখবর ছিল না। যেমন ইন্ডাস্ট্রিতে ছিল নানান প্রতিকূলতা, আবার ছিল না কোনো পারিবারিক সহায়তাও। সব মিলিয়ে নিজের মতো করে নিজের চেষ্টায় নিজের মাটি শক্ত করেছেন এই নায়িকা।